আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 25 মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। সেনা, নৌ ও বিমান বাহিনীর কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আগামী 14 জানুয়ারি থেকে আরও 60 দিন বাড়ানো হয়েছে। রবিবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। ফৌজদারি কার্যবিধি অনুযায়ী দ্বিতীয় দফায় বিশেষ এ ক্ষমতা দেওয়ার নির্ধারিত 2 মাস অতিবাহিত হওয়ার আগেই সময় বাড়ানোর আদেশ জারি করল সরকার। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশে সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমপদমর্যাদার কমিশন কর্মকর্তাদের সারা দেশে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। তাদের পাশাপাশি কোস্ট গার্ড ও বিজিবিতে প্রেষণে কর্মরত সামরিক কর্মকর্তারাও একই ক্ষমতা পেয়েছেন। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে গত বছরের 17 সেপ্টেম্বর ফৌজদারি কার্যবিধি অনুযায়ী সেনাবাহিনীর কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছিল। এরপর গত 30 সেপ্টেম্বর আগের প্রজ্ঞাপনে সংশোধন এনে সেনাবাহিনীর জায়গায় সশস্ত্র বাহিনী যুক্ত করে সেনা কর্মকর্তাদের পাশাপাশি এ ক্ষমতা দেওয়া হয় নৌবাহিনী ও বিমান বাহিনীর কর্মকর্তাদেরও। চকরিয়া পৌর শহরে নানা অনিয়মের কারণে তিনটি আবাসিক হোটেল ও চারটি রেস্টুরেন্ট মালিককে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইরফান উদ্দিনের নেতৃত্বে পৌর শহরের চিরিঙ্গায় লাইসেন্সবিহীন আবাসিক হোটেল পরিচালনা ও মূল্য তালিকা না থাকায় তিনটি আবাসিক হোটেলকে 25,000 টাকা জরিমানা করা হয়। এছাড়া চারটি খাবার হোটেল ও রেস্তোরাঁয় বাসি খাবার, লাইসেন্সবিহীন রেস্টুরেন্ট পরিচালনা, নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে খাবার রান্না করা, কাঁচা ও রান্না করা খাবার ফ্রিজে একসাথে রাখা, কর্মচারীদের স্বাস্থ্য সনদ না থাকায় 40,000 টাকা জরিমানা করা হয়। এ সময় চকরিয়া থানা পুলিশের একটি টিম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। টেকনাফের নাফ নদীতে অভিযান চালিয়ে 2,50,000 পিস ইয়াবা উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ, বিজিবি। গতকাল টেকনাফ 2 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, মাদকের একটি বড় চালান মিয়ানমার থেকে বাংলাদেশে পাচার হতে পারে এমন তথ্য পেয়ে হ্নীলা ইউনিয়নের দমদমিয়ার উত্তর পূর্ব দিকে ডাবলজোড়া এলাকায় অভিযান পরিচালনা করে দমদমিয়া চৌকির পাঁচটি নৌ টহল দল। এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে চোরাকারবারি দলটি তাদের ব্যবহৃত ভেলা ফেলে নাফ নদী সাঁতরে সীমান্তের অপর পাশে পালিয়ে যায়। পরে ভেলা তল্লাশি করে দুটি মাদক ভর্তি চটের বস্তা থেকে এসব ইয়াবা উদ্ধার করা হয়।
উখিয়াস্থ রোহিঙ্গা ক্যাম্পে বিভ্রান্তিকর তথ্য সম্বলিত পোস্টার লাগানোর সময় মোহাম্মদ আকিব নামে রোহিঙ্গা যুবককে আটক করেছে Armed Police Battalion, APBN police. APBN জানায়, চারজন যুবক 3 নম্বর ক্যাম্পে বিভিন্ন উস্কানিমূলক পোস্টার লাগানোর খবরে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এ সময় আরও দুজন পালিয়ে যায়। পরবর্তী আইনানুগ ব্যবস্থা নিতে প্রক্রিয়া চলছে বলে জানায় এপিবিএন পুলিশ। টেকনাফে পালং শাক চাষ করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন চাষিরা। স্বল্প পরিশ্রম করে অল্প জমিতে পালং শাক চাষ করে সহজেই অর্থ উপার্জন করা যায় বলে জানান এলাকার কয়েকজন চাষি। বাজারে অন্যান্য শাকের পাশাপাশি পালং শাকের চাহিদা থাকায় চাষিরা এই শাক চাষে আগ্রহী হয়ে উঠছেন। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, টেকনাফ উপজেলায় চলতি মৌসুমে 50 হেক্টর জমিতে পালং শাকের চাষ হয়েছে। উপজেলা কৃষি অধিদপ্তর চাষিদের পরামর্শ, প্রশিক্ষণ ও বিভিন্ন উপকরণ দিয়ে সহযোগিতা করছে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল 10টা 1 মিনিটে, চলবে বিকেল 4টা 28 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টো বেজে 55 মিনিটে।